ইনে ফাইনাল করো তো, খাসি খামো না পোল্ট্রি খামো?
মুই তো কচু খাসি খামো।
হ্যাঁ খাসি খামো তাহলে, ওলা পোল্ট্রি টোল্ট্রি বাদ দাও তো।
তাহলে মোর টাকাটা চালা দেন।
হ্যাঁ ঠিক আছে চল
চলো
চল, তবে ঝামেলা করেন খালি।
দাও তো, দাও তো 2 কিলো খাসি দাও।
হ্যাঁ দাও,
খাসি দাও।
কই দাও। মাংস তো নাই।
খাসির মাংস শেষ হয়ে গেলে এখন চামড়া আছে, নেবেন?
আমরা ফের চামড়া নিয়ে কি করিম?
ঢোল বাজাবেন। তোমরা খাসির মাংস খাওয়া পারবেন না, মাংস নিয়ে আইছি কেঁচাল লাগাইছে, মাংস নাই, পালাও।
খাসির মাংস খাওয়া পারবে না না? ওই চলো তো বুনিয়াদপুর থাকি ইনকাই খাসির মাংস নিয়ে আসিম।
আরে এখন 1টা বাজে, খাসি মাংস পাবেন বুনিয়াদপুর? পোল্ট্রি নেই।
না আর কি, এত কেচাল করি করি ইনকা হলো মাংস।
যদি মাংস নাই পোল্ট্রি দাও কাকা।
কাটা হবে না এখন, গোটা নিতে হবে।
হ্যাঁ দে গোটাই দে।
দিল কা মেরে টুট গই রে।
ধরো ধরো তো।
2.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ পয়সা দাও।
লেগ পিস রাখি আন তো।
না, লেগ পিসটা কাটিয়ে দিচ্ছি।
আই দেখ, আজকেও লেগ পিস রাখেননি। তোমার তো জানেন মুই লেগ পিস খাও, গোটা পোল্ট্রি নিয়ে আন, তাও লেগ পিস রাখেননি কেন? এই তোমার সঙ্গে পিকনিক খাবেন।
হ্যাঁ হ্যাঁ যা যা, তো খাওয়া হবে না, তখন থেকে ঝামেলা করছে। ও টাকাটা ঘুরে দে তো।
আয় আয় পয়সা নিয়ে যা তো। আরে আয় রে, আয় নে তো তোর পয়সা নিয়ে যা। আরে ধর।
আরে তোমার মতন না যে ছাড়ি পেলাম, ও টাকাটা দেখ ওই চলে যাক, ও এমন কথা কি ঝামেলা করে। ছেচরা হলে যা হয়।
দেখিস কেমন ছেচরা লোকের ছেচরা কথা।
হ্যাঁ শালা কই না চোরের মায়ের বড় গলা, ইয়ার হয়ে এক সিটো দশা।
চল চলো।
শালা গিলা খালি কেচাল।
হো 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 হো, আই ঠিলবে কে? নামো নামো।
এই চালা কি হইয়া?
হ্যাঁ মুই চালাম তো না উঠি না যাবে নাকি?
এই এত সুন্দর রাস্তা,
চিনা ফের ঠেলিবা হবে তুই চল তো না, আগে যাবা পারলে তারপরে ঠেলিম।
তো ঠিলবে হবে না। নাম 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 নাম।
না আগে তুই চল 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 চল, যাওয়া যাবে, তুই চাপ দে না।
মোর টাকা দিয়ে দাও, মুই চলে যাও।
হ্যাঁ টাকা নিয়ে যা, মানি ব্যাগ টাকা সব রেডি চাই। কেন চুলকানি?
তোমার মতন নাই, ইয়ার পরে বিপুল চালাবে।
হ্যাঁ দীপু কষানি ওঠা হয়ে গেলে।
না না কষানি দেওয়া যাবে না, এমনি মাংস কম, এক গুড়তে শেষ হয়ে যাবে কষানি খাইলে।
আরে তোর ফের কতলা মাংস লাগে কুরে?
আরে অল্প ওঠা নি, অল্প ওঠা।
আরে ভাত দিয়ে খাইতে খাইতে তো শেষ হয়ে যাবে রে, অল্পই তো মাংস আছে।
আরে পিকনিকত কষানি না খাইলে মনে হবে পিকনিক খাই?
না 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 ভাই, অল্প মাংস আছে।
আরে দুই একটা ওঠা না রে।
আরে কষানি উঠালে ভাত দিয়ে শর্ট পড়বে।
শর্ট ফুটবে না, এক দু পিস উঠা।
তাহলে আর 500 টাকা করে দিয়ে বললেন অনেকটি মাংস আনি নয়, কত কষানি খাবেন খাও।
তে 2 পিস কুড়িও পাওয়া যাবে না কষানি?
না না, আরে অল্প তো আছে, একদিন তো ভাত দিয়ে খাইতে লাগি যায়।